আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে মেইনলি তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, সেটি হচ্ছে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো এবং তোমাদের ফলাফল প্রকাশিত হয়েছে, এখন তোমরা পরবর্তীতে একাদশ শ্রেণীতে ভর্তি হবে। তো তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে তোমাদের অনেকগুলো বিষয় মাথায় রাখতে হবে যে তুমি কোন কলেজে পড়বে বা কোন গ্রুপে পড়বে, এটা নিয়ে অনেকেই তোমরা সন্দিহান থাকো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করবো চট্টগ্রাম বোর্ডের সেরা 10টি কলেজ নিয়ে। তো চট্টগ্রামের সেরা কলেজগুলোর তালিকায় আজকে কোন কোন কলেজগুলো রয়েছে তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমি ধারাবাহিকভাবে নিচের থেকে উপরের দিকে যাব এবং মানে একদম লাস্ট থেকে টপ কলেজ পর্যন্ত যাব। তো শুরুতেই তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ। এই কলেজটি চট্টগ্রাম বোর্ডের আরেকটি সেরা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একটি। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের এখানে বিএন কলেজ বা নৌবাহিনী কলেজ নামে পরিচিত রয়েছে। কলেজটি বাংলাদেশের নৌবাহিনী কর্তৃক প্রতিষ্ঠিত হয় এবং এটি চট্টগ্রাম শহরের সিইপিজেড এলাকায় নাবিক আবাসিক এলাকা ১ এর অভ্যন্তরে অবস্থিত। কলেজটিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাঠদান চালু হয়েছে এবং কলেজটি থেকে গতবার অর্থাৎ 24 সালে 666 জন পরীক্ষার্থী এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করে এবং 658 জন পাশ করেন, আর জিপিএ অর্জন 20 জন। কলেজটিতে এইচএসসি তে পাশের হার ছিল 98.8%। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এখানে পাশের হার কতটা, তাহলে শিক্ষার মান কেমন। তো তারপরে তোমাদের সাথে যে কলেজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কাপকো স্কুল অ্যান্ড কলেজ। এটি চট্টগ্রাম বোর্ডের আরো একটি অন্যতম সেরা কলেজ এবং চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় এটি অবস্থিত। কলেজটিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাঠদান চালু রয়েছে এবং কলেজটি থেকে গত বছর 2024 সালে 22 জন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করেন এবং 22 জনই পাশ করেন। এখানে পাশের হার ছিল 100%। তো এটা একদমই ছোট কলেজ। তো তোমরা যারা এই কলেজটি প্রেফার করো অবশ্যই অবশ্যই তোমরা সেখানে ভর্তি হতে পারো। তো তারপর তোমাদের সাথে আলোচনা করব হচ্ছে কাপাসগোলা সিটি কর্পোরেশন মহিলা কলেজ। এটা শুধুমাত্র মেয়েদের জন্য। চট্টগ্রাম বোর্ডের সেরা কলেজগুলোর মধ্যে এটি একটি এবং এটি চট্টগ্রামের চকবাজারের আরাকান রোডে অবস্থিত। এখানে গত বছর এইচএসসি তে পরীক্ষা দিয়েছিল 1195 জন, পাশ করেছে পরীক্ষা দিয়েছিল 261 জন। তো এখানে জিপিএ 5 পেয়েছিল 177 জন। এখানে পাশের হার ছিল হচ্ছে 94.77%। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি নিজে যদি পড়াশোনা করি তাহলে কলেজ অনেক কিছু ম্যাটার করে ভাই। তোমার কলেজের পরিবেশ, তোমার সারাউন্ডিং এ সবকিছুর পরিবেশ মিলে তোমার পড়াশোনার পরিবেশ তৈরি হয়। তো কলেজ অনেক কিছুই ম্যাটার করে। তারপর রয়েছে Cantonment English School and College. তো এটিও চট্টগ্রাম বোর্ডের একটি কলেজ এবং এটি অবস্থিত হচ্ছে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের নিকটে সেনানিবাসের অভ্যন্তরে অবস্থিত এবং এখানেও পাশের হার সন্তোষজনক। তো তারপরে রয়েছে চট্টগ্রাম সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। এটি চট্টগ্রাম বোর্ডের অন্যতম সেরা একটি কলেজ।
এবং এটি সরকারি উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। কলেজটিতে এক সময়ের 11টি সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের মধ্যে অন্যতম ছিল। কলেজটি থেকে গত 2024 সালে 944 জন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং 875 জন এই পরীক্ষায় পাশ করেন এবং জিপিএ 5 পান 333 জন শিক্ষার্থী। এখানে পাশের হার ছিল 92.69%। তো তারপরে রয়েছে ফৌজদারহাট ক্যাডেট কলেজ। এখানেও পাশের হার ছিল শতভাগ, এখানে একজনও ফেল করেনি। এখানে কলেজটি অনেক ছোট কলেজ, that's why এখানে 2024 সালে 51 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে এবং সবাই পাশ করে। তো তারপরে আছে কক্সবাজার সরকারি কলেজ। চট্টগ্রাম বোর্ডের অন্যতম আরেকটি শিক্ষা প্রতিষ্ঠান হলো কক্সবাজার সরকারি কলেজ এবং এই কলেজটি কক্সবাজারের ঝিলঙ্গা ইউনিয়নের মুহুরীপাড়ায় অবস্থিত। অর্থাৎ তোমরা যারা কক্সবাজার স্টেশন চেনো, কক্সবাজার স্টেশন থেকে একটু সামনে এই কলেজটা। এখানেও পাশের হার 91.05%। তো তারপরে রয়েছে বাকলিয়া সরকারি কলেজ। তো বাকলিয়া সরকারি কলেজ এটি অবস্থিত হচ্ছে তোমাদের চট্টগ্রামের বাকলিয়ায় অবস্থিত। কলেজটি থেকে গত বছর 1529 জন পরীক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং 1327 জন পাশ করেছিলেন এবং 419 জন জিপিএ 5 পেয়েছে। তো তারপরে আসে হচ্ছে সরকারি কমার্স কলেজ। বাণিজ্য বিষয়ে উচ্চতর পাঠদানের জন্য প্রতিষ্ঠিত হয় সরকারি কমার্স কলেজ এবং এটি সরকারি কমার্স কলেজ নামেও পরিচিত, সরি বাণিজ্য কলেজ নামে পরিচিত। অন্যতম এই কলেজটি চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় অবস্থিত এবং এখানেও পাশের হার 97.45%। তো তারপরে রয়েছে তোমাদের চট্টগ্রাম সরকারি কলেজ, মহিলা সরকারি কলেজ। তো এখানে চট্টগ্রাম বোর্ডের অধিভুক্ত মেয়েদের জন্য অন্যতম সেরা একটি কলেজ হলো চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত এই কলেজটিতে স্নাতকের পাশাপাশি উচ্চ মাধ্যমিক শিক্ষা কার্যক্রমও চালু রয়েছে। এটি চট্টগ্রামের নাসিরাবাদ এলাকায় অবস্থিত এবং এখানে 1336 জন পাশ করেছেন 1376 জন পরীক্ষা দিয়ে এবং জিপিএ 5 ছিল 570 জন। কলেজটিতে এইচএসসিতে পাশের হার ছিল 97.09%। তো তারপরে উপরে যে কলেজটি রয়েছে Hazera Tajur degree college. Hazera Tajur degree college Chattogram বোর্ডের একটি অন্যতম সেরা কলেজ এবং প্রতিষ্ঠানটিতে স্নাতকের পাশাপাশি উচ্চ মাধ্যমিকও পাঠদান চালু রয়েছে এবং কলেজটিতে চট্টগ্রামের চান্দগাঁয়ে অবস্থিত। কলেজটি থেকে গত বছর 1804 জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল এবং এখানে পাশ করেছিল 1758 জন। এখানে জিপিএ 5 পেয়েছিল 535 জন, পাশের হার ছিল 97.45%। তো আমি তোমাদের সাথে ডিটেইলসে সবগুলো কলেজের আলোচনা করার চেষ্টা করতেছি। তো তার উপরে যে কলেজটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম কলেজ। চট্টগ্রাম কলেজটি অবস্থিত হচ্ছে চকবাজার কলেজ রোডে।
এবং এখানে 1002 জন পাশ করেছেন 1014 জন পরীক্ষা দিয়ে। এখানে পাশের হার 98.82%। তারপরে তোমাদের যে কলেজটি রয়েছে সেটি হচ্ছে Chattogram cantonment public college. Chattogram cantonment public college হচ্ছে চট্টগ্রাম বোর্ডের তৃতীয় অন্যতম সেরা কলেজ এবং এটা সেনাবাহিনী কর্তৃক নিয়োজিত। এটি সেনা সদস্যদের সন্তানদের জন্য প্রতিষ্ঠিত হলেও অন্যরাও এখানে পড়ার সুযোগ রয়েছে। এখানে পরীক্ষা দিয়েছিল 1202 জন, সরি 1203 জন এবং 1202 জন পাশ করেছে এবং জিপিএ 5 পেয়েছে 847 জন। কলেজটিতে এইচএসসিতে পাশের হার ছিল 99.92%। তো তারপরে উপরে যে কলেজটি রয়েছে সরকারি সিটি কলেজ, এখানে পাশের হার ছিল 95.79% এবং এই কলেজটি অবস্থিত হচ্ছে চট্টগ্রামের আইস ফ্যাক্টরি রোডে। তো তার উপরে যে কলেজটি রয়েছে অর্থাৎ প্রথম যে টপ কলেজটি রয়েছে সেটি হচ্ছে সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ। এটি চট্টগ্রাম বোর্ডের সব থেকে সেরা কলেজ এবং এই কলেজটি চট্টগ্রাম জেলা শহর কলেজ রোডে অবস্থিত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এই কলেজ এবং প্রতিষ্ঠানটি থেকে গত বছর অর্থাৎ 2024 সালে 1724 জন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন। এর মধ্যে 1673 জন পাশ করেন, যার জিপিএ পাস পেয়ে 1108 জন উত্তীর্ণ হয়। কলেজটিতে এইচএসসিতে পাশের হার ছিল 97.04%। তাহলে তোমরা বুঝতেই পারলে যে সবগুলো কলেজের তোমরা ফ্যাসিলিটিস কেমন পাবে এবং শিক্ষার মান কেমন পাবে। তো সবকিছু বিবেচনা করে তোমরা কলেজ চয়েস দেবে। তোমাদের সবার জন্য শুভকামনা এবং তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তি সকল আপডেট পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।